হাতকড়া বাঁধা হাতে, মায়ের লাশ কাঁধে, ছেলের চোখে জল, বেদনা মাখা পথে। চুয়াডাঙ্গা ছাত্রলীগ নেতা জাহাঙ্গীর হোসেন নাশকতা মামলায় গ্রেফতার হয়ে কারাগারে ছিলেন। 10 ডিসেম্বর তার মা আলেয়া খাতুন মারা গেলে পরিবারের আবেদনের প্রেক্ষিতে তাকে 4 ঘণ্টার জন্য প্যারোলে মুক্তি দেওয়া হয়। পুলিশি প্রহরায় এবং হাতে হাতকড়া পরা অবস্থায় তিনি মায়ের জানাজা ও দাফনে অংশ নেন। এই দৃশ্য ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়লে তা নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা শুরু হয়েছে। পুলিশ জানিয়েছে, আইন নীতি মেনেই তাকে প্যারোলে মুক্তি দেওয়া হয়েছে এবং নিরাপত্তার স্বার্থে এই ব্যবস্থা নেওয়া হয়। সময় সংবাদ, Times of Bangla.